Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমিও দেখো সকালবেলায় শুরু করে দিয়েছি কাজ, আর আমার তো ব্লগে এই কাজই থাকে সারাদিনটা আমি কি করলাম, তাই একদম সকালবেলা থেকে শুরু করে দিয়েছি। সকালবেলায় টিফিন দিব ওদেরকে, তার জন্য পরোটা করছি আর আলু ভাজা আর একটু মিষ্টি দিব। আজকের টিফিন হচ্ছে ওদের এইটাই। তো তারপরে রান্নাবান্না সবই শুরু হবে। তো এখনও চা খাইনি, তো চাও করবো, দিয়ে একটু চা খেতে হবে, না হলে এনার্জি পাবো না কাজে। তো তোমরা আমার সঙ্গে থাকো। তারপরে দেখো এই সময় চলে আসতে হয় একটু মেয়ের কাছে, মেয়েকে হেল্প করার জন্য, কারণ একটু হেল্প ওকে এই সময় করতেই হয়। তো ও এখন পুরোপুরি নিজে তৈরি হয়, তবুও একটু টুকিটাকি ওকে একটু দিয়ে দিই, কারণ এই সময় আমার রান্নাবান্না সব হয়ে গেছে, ওদের খাওয়াও হয়ে গেছে। আর এখন তো মেন কাজ হচ্ছে আরেকটাই, যে ওকে এখন নিচে নিয়ে যাবো। তো ও রেডি হয়ে গেলেই নিচে নামবো, আর তার আগেই ওর বাবা রেডি হচ্ছে, ওর বাবা চলে যাবে। আগে ওর বাবা গিয়ে দিয়ে আসতো, এখন সেটা হয় না, যেহেতু ওর বাবা তাড়াতাড়ি যায়। এখন এমন একটা সময় হয়েছে না যে মানে সোয়েটার না দিলেও হচ্ছে না, আবার সোয়েটার পরে গিয়েও বলছে খুব গরম লাগছে, মানে মুশকিল এখানেই হয়েছে। এবার যখন সকালবেলায় যাচ্ছে বাসে করে 9টা 9:30, তখন তো আমার ঠান্ডা লাগছেই, হ্যাঁ, আর আমার মনে হচ্ছে ঠান্ডা লেগেছে, এমনিতেই ঠান্ডা লাগার প্রবলেম, তো আমি বলছি পরিয়ে দিচ্ছি। এবার ওর ব্যাগের এমন অবস্থা যে খুলে ব্যাগের মধ্যে রাখবে সেটা হচ্ছে না, তো সারাদিনই স্কুলের মধ্যে পড়ে থাকে। তো দিয়ে দিলাম, তাও চিন্তা করে যে সারাদিন হয়তো ঠান্ডা লাগবে, অলরেডি ও ঠান্ডা লেগে গেছে, তার জন্য আবার ব্লেজারটা পরিয়ে দিলাম। আর দেখো আমিও রেডি হয়ে গেছি, এখন নিচে যাবো। তো বাস চলে আসবে এক্ষুনি। তো একদম যেহেতু অনেকটা ওপরে থাকি তাই একটু তাড়াতাড়ি নামতে হয়, কারণ উপর থেকে যে বলবো শুনতে পাবে, কোনো কোনো সময় শুনতে পাই বাসের দাদা, আর কোনো কোনো সময় শুনতে পাই না। তো দেখো আবার বাইরে বেরিয়ে গেছি, আর রুমালটা বললাম কানে দিতে, যতক্ষণ বাসে যাবি ততক্ষণ দিয়ে রাখবি। তো ও সেটাই করছে এখন কানে।
শীতকালে একটাই সমস্যা, এই যে মাথায় রুমাল দিতে হয়, টুপি দিতে হয়, ওর খুব সমস্যা। আবার ঠান্ডাটা লাগে খুব, আবার এগুলো দিতে খুব সমস্যা। গরমকালে খুব ভালো, কিছু পরতে হয় না ওকে। সোয়েটার আর টুপি পরলেই ওর যত শরীর খারাপ।
আমাকে দেখে কি মনে হচ্ছে তোমাদের, যেন আমি স্কুল যাচ্ছি বা টিউশন যাচ্ছি এরকমই মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, প্রত্যেকদিন তাই করি, ব্যাগটা নিয়ে যাই, দিয়ে বাসে তুলে দিই, কারণ ব্যাগটা খুব ভারী সেই জন্যই আর কি। তো যাই হোক, যতটা মায়ের মন বুঝতে পারছে, যতটা কাছে থাকে ততটা হেল্প করি। এবার দেখো স্কুল চলে যাওয়ার পর আমার ঘরের কী অবস্থা, দেখো চা খেয়েছে, জল খেয়েছে, বিছানায় রাখা আছে, তারপরে ক্যাথা কম্বল শীতের দিনে তো একটু বেশি বেশি থাকে বিছানার মধ্যে। তো দেখো কি ওই সারাদিন একই রকম অবস্থা। তারপরে দেখো ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করে আবার বসে গেছি সন্ধ্যাবেলায় জামা কাপড় নিয়ে, ব্যাগপত্র নিয়ে। ভাবছো যে ব্যাগপত্র নিয়ে কোথায় চলে যাচ্ছি, না, এগুলো এমন শীতের মানে পোশাকগুলো হয়েছে যে আনলাতে থাকে না, তো সব ব্যাগে ব্যাগে করে গুছিয়ে রাখছি, কারণ সব সময় তো সব জিনিস লাগে না, যখন যখন লাগবে এই ব্যাগ থেকে বের করে নেবে। এগুলো মেয়েরই সব ভরে রেখেছি, কারণ ওর একটু বেশি আছে সোয়েটার টোয়েটারগুলো, তো ওর মধ্যে ভরে রাখলাম, কারণ সবগুলো যদি একসঙ্গে রাখি ঘেটে ঘ হয়ে যাবে। তো কিছুটা বের করে ধুয়ে ওর মধ্যে ভরে রাখলাম, যেমন যেমন লাগবে তেমন তেমন পরবে। তো এই সময় বসে একটু ঘর বাড়িগুলো পরিষ্কার করে, ছাদ থেকে প্রচুর জামা কাপড় তুলে আনা হয়েছে, এক গুণ মেলে যেন যখন ভাঁজ করি তখন চার গুণ হয়ে যায়। প্রত্যেক দিনই আমার তাই হয়, মেলার পরে জামা কাপড় মনে হয় বেড়ে যায়। এমনিতে প্রত্যেকদিন জামা কাপড় ধোয়াটা আমার ঘরে একটু বেশি হয়, প্রত্যেক দিনই ধুতে হয়, কারণ আজ ও এই ড্রেসটা পরে যাবে, কাল ওই ড্রেসটা পরে যাবে, যেহেতু বাইরে ওরা যায় তার জন্য জামা কাপড়গুলো ধুতে হয়। আর একটা জিনিস দেখবে করোনার সময় থেকে এই সময়টা অভ্যাসটা হয়ে গেছে যে একদিন জামা এনে সেটা আর ঘরে ভরে না, বাসে থেকে আসুক আর ট্রেন থেকে আসুক বাইরে রাখে, তো পরের দিন কিন্তু সেটা পরে না, তখন আবার নতুন করে ধুয়ে দিই, আবার অন্য একটা ড্রেস পরে যায়। জামা কাপড় সব গোছানো হয়ে গেলো। এদিকে রাত্রি 8টা 8:30 মতো হয়ে গেছে। এদিকে স্যার এসেছে, স্যারের জন্য একটু চা করবো।
আর গুনগুনকে একটু গরম জল দেবো, তার জন্য রান্নাঘরে চলে এলাম। এবার রাতে রান্না বান্না হবে, তো রাতে রান্না তো রুটি হচ্ছে এখন, তো রুটি করবো। আর রুটির সঙ্গে কী করবো সবজি সেটাই ভাবছি। তো গুনগুনের ভাবি বলেছে আজকে বেগুন পোড়া দিয়ে রুটি খাবে, তো সেটাই এখন বেগুনগুলো ফ্রিজ থেকে বের করতে হবে। ফ্রিজে সব ভরা ছিল, বেগুনগুলো ঠান্ডা, এখন যদি গ্যাসের প্রতি একদম চড়বচড় করে ফুটবে, তো তার জন্য একটু বাইরে রাখতে হবে, তারপরে তখন বেগুনগুলো দেবো। তো আগে কেটে দেখে নিই বেগুনগুলোতে পোকা টোকা আছে। বেগুন পোড়া খুব খেতে ভালো লাগে, কিন্তু বেগুন কাটার পরে যদি বেগুনের মধ্যে পোকা থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না। তো বাজার থেকে নিয়ে এলাম, তখন বললো যে বেগুনগুলোতে একটা পোকা থাকবে না, কিন্তু তিনটে কাটার পরে দেখলাম একটাতে কিন্তু পোকা আছে, সেটা পুরোটাই বাদ দিয়ে দিলাম। আর দেখো আমি ভালো করে দেখছি, মানে চিমনির আলোটা জ্বালিয়ে, যাতে পোকা টোকা না থাকে, যাতে আমার চোখের বাইরে না চলে যায়। ভালো করে পোড়ানোর পর যদি দেখি একদম ভালো লাগে না। তো বেগুনগুলো কেটে রাখলাম, একটু ঠান্ডাটা কমলে তখন গ্যাসে চাপিয়ে দেবো। আর এদিকে আটাটা মেখে নিচ্ছি, আজকে গরম জলে আটা মাখছি। এখন ঠান্ডা দিনে বেশিরভাগ দিনই আমি আটাটা গরম জলে মাখি, গরমের দিনে এমনি রুটি করলে এমনি নর্মাল জলে আটা মাখি, কিন্তু যেহেতু ঠান্ডা দিন তাই একটু গরম জলে মেখে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা তো আগের দিন শেষ করে দিলাম, তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো সকালবেলায় উঠে তখন রান্নার জন্য সব ব্যবস্থা করছি। তো এদিকে একটা ডিম বসিয়েছি, দেশি মুরগি ডিম বসিয়েছি, মেয়ের জন্য সিদ্ধ খাবে। আর এদিকে তরকারি হবে আলু ফুলকপি দিয়ে তরকারি। তো আলু দেখো কেটে রেখেছি, আর ফুলকপিটা আমি একটু লবণ দিয়ে গরম জলে ফুটিয়ে নিচ্ছি, কারণ যা সার দেওয়া থাকছে এখন সবজিতে, এভাবে একটু ফুটিয়ে না নিলে খুবই মানে ভয় লাগে খেতে। এখনকার দিনে সবজি, প্রত্যেকটা সবজিতে সার দেওয়া থাকছে পোকার জন্য, যেটা আমাদের খুবই ক্ষতি করে। তো তার জন্য গরম জলে কিছুটা হলেও নোংরাটা চলে যায় আর কি। তো ভিডিওটা এখানে।